নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো পাটিসাপটা পিঠা। পুরো রেসিপিটা দেওয়া রইল, একদম নরম তুলতুলে হবে পাটিসাপটা পিঠা, আর টিপস সহ দেওয়া রইল। যারা পাটিসাপটা বানাতে পারেন না তারাও কিন্তু হামেশা একদম সহজ পদ্ধতিতে পাটিসাপটাটা বানিয়ে ফেলবেন, একটাও পাটিসাপটা ভাঙবে না, কথা দিচ্ছি। এই প্রসেসটা ফলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে, আমি এখানে 1 কেজির মতন দুধ গরম করে ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে 200 গ্রাম সুজি দিয়ে দেব, আর দিয়ে দেবো 250 থেকে 300 গ্রামের মতন ময়দা। এই ময়দাটা দিয়ে বেশ একটু হালকা হাতে আমি এটা ব্লেন্ড করে নেব। আমি একটা ছোট্ট হ্যান্ড ব্লেন্ডার ইউজ করছি, কেউ চাইলে চামচ দিয়েও এটা কিন্তু মাখাতে পারে, কেউ হাতের সাহায্যে কিন্তু এটা মাখাতে পারেন। এরপরে পাটালি গুড় আমি একটু ভেঙে সামান্য একটু জল দিয়ে পাটিসাপটাটা একদম একটু ফুটিয়ে নিয়েছিলাম, ঠান্ডা করে ভেতরে দিয়ে দেবো। এই গোলার ভেতরে মিষ্টিটা আপনাদের পছন্দ মতন দেবেন। তার সাথে দিয়েছি 1 বাটি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে কিন্তু ভালো করে আমি আবার হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে মাখিয়ে নেব। এখানে কিন্তু সামান্য একটু লবণও ব্যবহার করেছি। লবণটা হচ্ছে স্বাদের জন্য, কেউ যদি দিতে চান দেবেন, না হলে স্কিপ করতে পারেন। কিন্তু পিঠেতে একটু লবণ দিলে কিন্তু স্বাদটা বেশ ভালোই লাগে। এই রকম বাটার বানাতে হবে, দেখতে পাচ্ছেন আমি হাতার সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এইভাবে বাটারটা হবে, খুব ঘন না, খুব পাতলা না। সুজি দেওয়ার জন্য কিন্তু বাটারটা অনেকটাই ফুলে যাবে। আর এই বাটারটা মাখিয়ে 2 ঘন্টা থেকে 3 ঘন্টা ছেড়ে দেবেন, দেখবেন পাটিসাপটা খুব ভালো হবে। আর যদি 2-3 ঘন্টা রাখতে না পারেন, মিনিমাম 30-40 মিনিট রাখার চেষ্টা করবেন। 3 ঘন্টা পর আমি কিন্তু ঢাকনা খুলে দেখছি অনেকটাই বাটার কিন্তু ফুলে গেছে আর একদম ঘন হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আবার হ্যান্ড ব্লেন্ডার সাহায্যে আরেকটু কিন্তু গুলিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন হ্যান্ড ব্লেন্ডারটা উঁচু করলে গা থেকে পড়ছে, তার মানে আমার বাটারটা একদম পারফেক্ট। দেখুন ফোট ফোট পড়ছে। এরপরে সর্ষের তেল আর একটা বেগুনের বোটা আমি কেটে নিয়েছিলাম। এর পরিবর্তে আপনার ব্রাশও ইউজ করতে পারেন। একটা তাওয়াতে, এখানে ছোট্ট টিপস, তাওয়াটা হাই ফ্লেমে দিয়ে গরম করে লোতে দিয়ে তারপরে তেলটা ব্রাশ করে নেবেন। এরপরে কিন্তু লোতেই রাখবেন, হাইতে রাখবেন না, তাহলে কিন্তু বাটারটা দলা হয়ে যাবে, পাটিসাপটা একদম হবে না। 1 চামচ বাটার দিয়ে হাতার সাহায্যে হালকাভাবে ঘোরাবেন, না হলে তাওয়াটার হ্যান্ডেলটা ধরে এপিট মানে গোল গোল ঘোরালেই কিন্তু পাটিসাপটা হয়ে যাবে। আপনাদের যেটা সহজ মনে হবে আপনারা সেটাই করবেন। এভাবে আস্তে আস্তে ধোসার মতন করলেই কিন্তু রেডি হয়ে যাবে। এরপরে কিন্তু এটা লোতে রেখে 1 মিনিট এটা কুক করতে দেবেন, যাতে এটা সিদ্ধ হয়ে যায়, মানে একটু ভাজা হয় নিচটা। এরপরে এক সাইডে আমি সন্দেশের পুর দিয়েছি, কেউ চাইলে কিন্তু নারকেলের পুর ব্যবহার করতে পারেন।
সন্দেশের পুরটা দিয়ে একটা খুন্তির সাহায্যে আমি হালকাভাবে তুলে ভাজ ভাজ করে নিলেই রেডি হয়ে যাবে পাটিসাপটা। এটা কিন্তু আমি প্রথম পাটিসাপটা করছি, মানে প্রথমবার। অনেকেই বলেন যে প্রথমবার পাটিসাপটা করলে তাওয়াতে লেগে যায় বা ভেঙে যায়, প্রথম দু তিনটে ওঠে না। এটা কিন্তু একদম না। প্রথম থেকে শেষ পর্যন্ত যে কটা পাটিসাপটা করবেন প্রত্যেকটা পাটিসাপটা কিন্তু সুন্দরভাবে স্মুথলি উঠে যাবে। খেতেও কিন্তু ভালো লাগে যেমন, বানাতেও কিন্তু খুবই ভালো লাগবে। এভাবেই পাটিসাপটাগুলো ভেজে ভেজে তুলে নেব। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, চলুন প্রসেসটা। এরপরে কিন্তু একটু হাইতে দিয়ে তেলটাকে ব্রাশ করে নেবেন, আবার লোতে দিয়ে। এরপরে কিন্তু আবার এক চামচ বাটার যখনই আপনি বাটারটা দেবেন, মানে গোলাটা দেবেন, তখন কিন্তু গ্যাসটা লোতে রাখবেন। এটা কিন্তু টিপসটা ফলো রাখবেন, লোতে রাখবেন। তারপরে যেই বাটারটা ভালো করে হয়ে যাবে, কুক হয়ে যাবে, তখনই পাশে পুরটা দিয়ে আস্তে আস্তে করে ফোল্ড করলে রেডি হয়ে যাবে আমার পাটিসাপটা। পাটিসাপটার গোলা দেওয়ার সময় কিন্তু একদম গ্যাস হাই রাখবেন না, তাহলে কিন্তু পাটিসাপটাটা একদম দলা হয়ে যায়। একদম মিডিয়াম, একদম লোতে করেই কিন্তু পাটিসাপটাগুলো ভাজতে হবে। তাহলেই দেখবেন প্রত্যেকটা পাটিসাপটা খুব সুন্দরভাবে উঠে গেছে। আর চেষ্টা করবেন ননস্টিকের কড়াই বা ননস্টিকের তাওয়াতেই করতে, তাহলে কিন্তু আরও ভালোভাবেই কিন্তু পাটিসাপটাগুলো ভাজে ভাজে উঠে যাবে। বন্ধুরা, কাদের কাদের এরকম পাটিসাপটা খেতে ভালো লাগে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কি কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যাবেন। পাটিসাপটাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। একটা পাটিসাপটা কিন্তু আমি ভেঙে দেখিয়ে দেবো কতটা নরম তুলতুলে হয়েছে। এই পাটিসাপটা ভেজে আপনারা 3 থেকে 4 দিন রাখতে পারেন, নরম তুলতুলে থাকবে, একটুও শক্ত হবে না, দেখতে পাচ্ছেন। আর নতুন বন্ধুরা অবশ্যই করে সঙ্গে থাকবেন পুরো রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার দেখাবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতন।